Kolkata র পর এবার দক্ষিণ 24 পরগনা, রাতের আকাশে ড্রোনের যে রহস্যময় আলো, এবং দেখা যাচ্ছে যে আবারও কিন্তু এবার Kolkata র পর দক্ষিণ 24 পরগনায় সেই ছবি উঠে আসছে। সেখানে দেখা যাচ্ছে রাতের আকাশে রহস্যময় আলো, ফ্রেজারগঞ্জ, মৌসুমী দ্বীপ, গঙ্গাসাগর একাধিক এলাকায় রহস্যময় আলো, আকাশে উড়ছিল ড্রোন দাবি করছেন স্থানীয়রা। Kolkata র পর এবার দক্ষিণ 24 পরগনা, রাতের আকাশে ফের রহস্যময় আলো, ফ্রেজারগঞ্জ, মৌসুমী দ্বীপ, গঙ্গাসাগর একাধিক এলাকায় দেখা যাচ্ছে রহস্যময় আলো। এবার দক্ষিণ 24 পরগনায় রাতের আকাশে ফের রহস্যময় আলো, আকাশে উড়েছিল ড্রোন, এমনটাই দাবি করছেন স্থানীয় মানুষজন। এর আগেও আপনারা জানেন যে Kolkata র বিভিন্ন জায়গায় যেমন দেখা যাচ্ছে ড্রোন উড়ছে, এমনই কিন্তু দাবি করা হচ্ছে। এবার দক্ষিণ 24 পরগনা, সেখানেও রাতের আকাশে ফের দেখা যাচ্ছে রহস্যময় আলো। যদিও স্থানীয় মানুষজন তারা বলছেন যে ড্রোনই উড়ছিল আকাশে। এর ফ্রেজারগঞ্জ, মৌসুমী দ্বীপ, গঙ্গাসাগর একাধিক এলাকায় দেখা যাচ্ছে এই রহস্যময় আলো। Kolkata র পর এবার দক্ষিণ 24 পরগনা বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে রহস্যময় আলো এবং স্থানীয় মানুষজন তারা দাবি করছেন যে আকাশে উড়ছিল ড্রোন। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, Kolkata র পর এবার দক্ষিণ 24 পরগনা, সেখানেও কিন্তু এই একই জিনিস লক্ষ্য করা যাচ্ছে, রাতের আকাশে ফের রহস্যময় আলো।
একেবারে দেখো, গতকাল গভীর রাতেই কার্যত এই রহস্যময় আলো দেখা যায় দক্ষিণ 24 পরগনার সাগর ব্লকের অন্তর্গত বিভিন্ন প্রান্তে, বিশেষ করে গঙ্গাসাগরের বিভিন্ন প্রান্তে, মৌসুমী দ্বীপ এবং ফ্রেজারগঞ্জ এলাকাতে কিন্তু এই আলো দেখতে পাওয়া যায়। এলাকার মানুষজন তারা গভীর রাতে দেখতে পান যে বিভিন্ন রঙিন আলো জ্বলছে আকাশে এবং এই আলো কিসের তা তারা কিন্তু প্রাথমিকভাবে বুঝে উঠতে পারেনি। তবে তাদের যেটা দাবি যে ড্রোনের আলো বলেই তারা কিন্তু মনে করছেন এবং ইতিমধ্যেই বিষয়টি সুন্দরবন পুলিশ জেলার আধিকারিকদেরকে জানানো হয়েছে, স্থানীয় থানাকে জানানো হয়েছে, পুলিশের তরফ থেকে তদন্ত করা হচ্ছে। তবে এখনো পর্যন্ত এটি কিসের আলো সেটি পরিষ্কার নয়। এলাকার মানুষের দাবি, যেহেতু পাকিস্তানের সাথে একটি যুদ্ধ পরিস্থিতি এদেশে তৈরি হয়ে রয়েছে এবং সেই কারণে বিভিন্ন জায়গায় যেমন ড্রোন হামলা হচ্ছে, সেই ড্রোন কিন্তু এই এলাকাতেও আসতে পারে। যেহেতু এটি একটি আন্তর্জাতিক জলসীমা রয়েছে এই এলাকাতে এবং সেই কারণেই কার্যত ড্রোন এখানে পাঠানো হতে পারে।
হুম হুম
তবে সঠিক কি ছিল, সেই আলোটা কিসের ছিল সেটি এখনো পরিষ্কার নয়, পুলিশ কিন্তু তদন্ত করে দেখছে।
ধন্যবাদ প্রসেনজিৎ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা।